নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি গার্লিক চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপি বানাতে খুব বেশি মশলা প্রয়োজন হয়নি আর খুব কম পরিশ্রমে তৈরি করা হয়েছে, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে শুরু করছি। আমি এখানে দুশো গ্রাম মতো বোনলেস চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি আর ভিনিগার আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি এক ঘন্টার মতো। মানে এর মধ্যে লবণ ভিনিগার দিয়ে তারপর ঢেকে রেখেছি এক ঘন্টার মতো। ঢেকে রেখে তার মধ্যে মাঝে মধ্যে উল্টে দিয়েছি, তাহলে কী হবে, পুরো মাংসের মধ্যে ভিনিগার আর লবণ সুন্দরভাবে ঢুকে যাবে। এক টেবিল চামচ ভিনিগার আর সামান্য একটু লবণ দিয়েছি। লবণ খুব বেশি লাগে না, নাহলে লবণ বেশি হয়ে যাবে। উল্টে দেওয়ার পর আবার ঢেকে দিয়েছি। এবার আমি এক ঘন্টা পরে এটা খুলে এর ভেতরে যে জুস বা রসটা বেরিয়েছে এটাকে ফেলে দেব। এর থেকে বেরোনো জুসগুলো ফেলে দিলাম। এর মধ্যে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, এক টেবিল চামচ চিলি সস দিয়ে দিলাম, হাফ চা চামচ সয়া সস দিয়ে দিলাম। এবার এগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলাম, যাতে সব মশলাগুলো খুব ভালো করে চিকেনের সাথে মিশে যায়। এবার আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। ডিম ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে মেখে নেব। চামচ দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। মেখে নেবার পর এর মধ্যে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর দিলাম এক টেবিল চামচ ময়দা। ময়দা দিলে এর কোটটা খুব সুন্দর হয় আর কর্নফ্লাওয়ার দিলে এর ক্রিসপিনেসটা খুব ভালো হয়। এবার এই ময়দা কর্নফ্লাওয়ার এর সাথে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে চারিদিকে সুন্দরভাবে মিশে যায়। দেখুন, খুব ভালো করে মেখে নিয়েছি। দশ মিনিটের মতো এবার একটু রেখে দিয়ে তারপর এগুলোকে ভালো করে মেখে নেব। এবার কড়াই মাঝারি আছে গরম করে তার মধ্যে তেল দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে এক একটা করে চিকেন ছেড়ে দেবো, ম্যারিনেট করা চিকেন। এরকম একটা একটা করে দিয়ে পুরো কড়াইটাই ভরে দেবো, তাতে কী হবে, গায়ে গায়ে লেগে যাবে না। একসাথে ঢেলে দিলে গায়ে গায়ে লেগে যাবে। যতটা তেল আছে ততটা ছেড়ে দিলাম। এবার এক সাইড হয়ে গেলে উল্টে দিলাম। এবং কিছুক্ষণ পরে যখন লালচে হালকা লালচে হবে তখনই উল্টে দেবো এক এক করে। উল্টে দেওয়ার পর এই সাইডটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আবার উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে পুরো লালচে লালচে হয়ে যাবে, তখন নামিয়ে নেব। এটা এই ভাজা ভাজা হয়ে গেলে সেটাও খেতে খুব ভালো লাগে, কিন্তু আমরা এখানে গার্লিক চিকেন বানাবো, তাই ভাজা হয়ে যাওয়ার পরও কিছু প্রিপারেশান আছে। দেখুন, বেশ লালচে লালচে হয়ে গেছে। এটা যেন খুব কালচে না হয়ে যায়, তাহলে পুড়ে যাবে। এরকম হালকা লালচে থাকতে আমরা নামিয়ে নেব। এবার আমি চিকেনগুলো তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিয়ে নিলাম। ওই তেলের মধ্যে আবারও কিছুটা পরিমাণে ওই একটা একটা করে দিয়ে দিলাম।
এইভাবে একটা একটা করেই পাশে পাশে দিতে হবে, নাহলে তো বললাম যে একবারে জড়িয়ে যাবে। ঠিক ওই একই পদ্ধতিতে উল্টে পাল্টে ভেজে লালচে লালচে করে তুলে নিলাম। এবার এইভাবে সবগুলোই তুলে নিলাম ভেজে। চিকেনগুলো ভাজা হয়ে যাওয়ার পর এই জুসটা রয়ে গেছে, এর মধ্যে এবার ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এগুলো আবার কড়াইতে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। দেখুন সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ের তেলের মধ্যে ছেড়ে দেব। একসাথে সবগুলোই ছেড়ে দিলাম, কেননা এখন তো সব আলাদা আলাদাই হয়ে গেছে। এবার শুধু ভেজে নিয়ে নামিয়ে নেব, এখন আর গায়ে জড়িয়ে যাবে না। ভাজতে ভাজতে আগের চিকেনের মতোই কালার হয়ে গেছে। এবার সবগুলো তুলে নিচ্ছি। এবার একটা বাটিতে একটা মশলা তৈরি করব। এখানে এক চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ চিলি সস দিলাম, এক চামচ সয়া সস দিলাম। এবার সব মশলাগুলো একসাথে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু জল দেব। এই জলটা দেওয়ার ফলে মশলাটা সুন্দরভাবে তৈরি হবে। মানে মশলাটা তৈরি করতে হলে একটু জল প্রয়োজন আছে। ভালো করে মেখে এটা সরিয়ে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে একটা ছোট দেখে পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে যখন এর ভেতর থেকে কাঁচা গন্ধ চলে গেল পেঁয়াজের, একটু ট্রান্সপারেন্ট কালার হয়ে গেছে, তখন এর মধ্যে অল্প পরিমাণে একটু ক্যাপসিকাম বড় বড় টুকরো করে কেটে দিলাম। মানে পেঁয়াজ আর ক্যাপসিকামের টুকরোটা একই মাপের। এবার তিন চারটে রসুনের কোয়া পাতলা পাতলা স্লাইস করে এর মধ্যে দিয়ে দিলাম। রসুনটা একটু বেশি থাকবে, রসুনের গন্ধটা সুন্দর লাগবে। এবার এগুলো ভালো করে কষিয়ে নিয়ে, মানে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, তারপরে আমি ওই যে মশলাটা তৈরি করেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এই মশলাটাকে পুরো শুকনো করে নেব। নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকলাম। খুব ভালো করে কষানো হয়ে গেলে দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। মানে যেরকম পরিমাণে গ্রেভি রাখবো সেরকম পরিমাণে জল দিয়ে দিলাম। ফুটে উঠলে এর মধ্যে এক চা চামচ পরিমাণে ভিনিগার দিয়ে দিলাম। এবার ভালো করে জাল হয়ে গেলে পরে এবার একটা বাটিতে দুই টেবিল চামচ মতো জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গুলে নিলাম। বাটির নিচের দিকে যেন এক ফোঁটা জমাট বেঁধে না থাকে, এইভাবে গুলে নিয়ে এই জলটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। দুটো কাঁচা লঙ্কা ভেঙে টুকরো করে দিয়ে দিলাম। আপনাদের যদি ইচ্ছে হয় স্লাইস করে করে পাতলা করে করে কাঁচা লঙ্কা দিতে পারেন, ঝাল নিজেদের ইচ্ছা মতো দেবেন। এবার ভাজা চিকেনগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। চিকেন ছেড়ে দেওয়ার পর খুব ভালো মতো ফুটে উঠলে এর মধ্যে সিকি চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। সে একটু মাখা মাখা হলে নামিয়ে নিলাম। এই গার্লিক চিকেন বাচ্চা বড় সবাই খুব ভালোবাসে। ফ্রাইড রাইস বা পরোটা, লুচি যে কোনো কিছু দিয়ে খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা, এরপর আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।